এবং বেশি থেকে বেশি দোয়া করবেন আল্লাহর কাছে রমজান মাস দোয়া আপনার নিজের জন্যে আপনার মা বাবার জন্যে আপনার মৃত আত্মীয় স্বজনের জন্যে আপনার ফিউচারের জন্যে আপনার সন্তানদের জন্যে আপনার দেশের জন্যে আপনার জনগণের জন্যে মুসলিম উম্মার জন্যে সবার জন্য কি করবেন দোয়া করবেন দোয়া দোয়ায় কার্পণ্য করবেন না আপনি যখন অন্য কোন মুসলিম ভাইয়ের জন্য দোয়া করছেন তখন আপনার মাথার কাছে একজন ফেরেশতা থাকবেন যিনি বলবেন যে তোমার জন্যেও তাই হোক তোমার জন্যেও তাই হোক দোয়া করলে লাভ আপনার ক্ষতি নাই আর দোয়া করার উপযুক্ত সময়গুলো খুঁজে খুঁজে বের করবেন যেমন রোজা রাখা অবস্থায় দোয়া করলে দোয়া কবুল হয় দুই একামতের মাঝখানে মানে আজান এবং একামত এর মাঝখানে দোয়া করলে দোয়া কবুল হয় নামাজের ফরজ নামাজের পরে দোয়া করলে দোয়া কবুল হয় সালাম ফিরানোর আগেও দোয়া করলে দোয়া কবুল হয় দোয়া মাসুরার পরে এরপরে শেষ দারত অবস্থায় দোয়া করলে দোয়া বেশি কবুল হয় শেষরাত শেষ রাতে দোয়া করলে দোয়া কবুল হয় বৃষ্টি পড়ছে এই সময় দোয়া করে দোয়া কবুল হয় একটু দাম সাকা করেছেন ভালো কাজ করেছেন এখন হাত তুলে দোয়া করেন দোয়া কবুল হয় অজু করেছেন এখন হাত তুলে দোয়া করেন দোয়া কবুল হয় অনেক জায়গা আছে দোয়া কবুলের খুঁজে খুঁজে বের করে দোয়া করতে দোয়া চাইতে হবে কেন নিজের দোয়া নিজে করুন দোয়া চাওয়া ভালো কাজ এটা কোনো খারাপ কিছু না কিন্তু নিজের দোয়া নিজে করতে শেখেন আপনার যা প্রয়োজন আমি কি বুঝতে পারবো আপনি যদি বলেন ভাই দোয়া করেন বলতে পারি যে বারাক লাফিক কিন্তু আপনার কি কি দরকার আপনার মূল চাহিদা কি কি আপনাকে নিজের ভাষা আল্লাহর কাছে বলতে হবে যদি আপনি কোনো মতে আরবিও না জানেন আরবির কিছুই জানেন না আমি বলবো আপনি প্রয়োজনে বাংলাতেই আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ পাক সব ভাষা বুঝবেন ইনশাল্লাহ আল্লাহ পাক কি সব ভাষা বুঝবেন না ইনশাল্লাহ বেশি বেশি দোয়া করবেন রমজান মাসে আরেকটা কাজ করবেন জাকাত আপনাদের জাকাত যেটা আছে নিসাব পরিমাণ নিসাব পরিমাণ জাকাত লিস্ট করে ফেলবেন হিসেব করবেন রমজান মাসে জাকাত দিয়ে দিবেন জাকাত আটকে রাখবেন না যদি জাকাত কেউ অস্বীকার করে সে আর মুসলিম থাকে না সে কাফের হয়ে যায় এটা মনে রাখবেন জাকাত অস্বীকার করার কোনো সুযোগ নেই আর অলসতা করে যদি না দেন এই জাকাত কে আমাদের মাঠে আল্লাহ পাক এগুলোকে সোনা রূপা পরিণত করবেন করে গলাবেন গলিয়ে কপালে গালে আর পিঠে লেপটে দিবেন বলেন না এবং এই জাকাত একটা সাপের আকৃতি নিবে সাপ বিষাক্ত সাপ যেটা গলায় পেঁচানো থাকবে মাথাটা থাকবে এই কপাল বরাবর কবরের মধ্যে যখন শোয়ানো হবে এই কপাল বরাবর এই সাপ ঠকাতে থাকবে বলবে আমি তোমার সম্পদ আজকে সাত ভক্ত এটিকে আমরা চাচ্ছি চাচ্ছি না জাকাত দিয়ে দেন আর জাকাত ইসলামিক অর্থনীতির ভিত্তি জাকাত দিলেই গরিবের কাছে আপনার সম্পদ যাবে তখন সেও খেয়ে পড়ে বাঁচতে পারবে এভাবে সাম্য বজায় থাকবে আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান। রমজান মাসে একটা কাজ করবেন সেটা হলো পরিবারকে সময় দিবেন পরিবারকে টাইম দিবেন পরিবারের মধ্যে ইসলামিক সংস্কৃতি গড়ে তুলবেন একসাথে সেহারি করবেন একসাথে সাহারি করার পরে একসাথে ইফতার করবেন একসাথে তালিম করবেন ইসলামিক কোনো মুভিজ একসাথে দেখলেন ইসলামিক কোনো লেকচার একসাথে শুনলেন মানে ইসলামকে এনজয় করবেন পরিবারকে নিয়ে সাথে করে নিয়ে বাচ্চা কাচ্চারা দেখবে ছোটোবেলায় আমরা বাবাদের সাথে এটা করেছিলাম ওইটা করেছিলাম ইফতার বানাচ্ছেন বাসায় বাচ্চাদেরকে ইনভলভ করবেন বাচ্চাদেরকে রোজা রাখতে উৎসাহিত করবেন ওদেরকে নবীদের গল্প শোনাবেন ইসলামিক কালচারে বড় করবেন দেখবেন পরিবারের মধ্যে শান্তি ও রহমত নেমে আসবেন সার পারা যাবেন ইনশাল্লাহ রমজান মাসে আরও একটা কাজ করবেন সাদাকাতুল ফিতর সাদাকাতুল ফিতর দিয়ে দিবেন এটা সম্পর্কে আলে মুলাম আপনাকে বলবে খুদ্ ইনশাল্লাহ আমি আগেই বলে রাখলাম সাদাকাতুল ফিতর দিয়ে দিবেন রমজান মাসে আরেকটি ইম্পর্টেন্ট কাজ আছে সেটা হলো যে আমাদের সমাজে অনেক এদিন থাকে বিধবা থাকে নিঃস্ব অসহায় মানুষ থাকে এই মানুষগুলোর পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন বেশি থেকে বেশি দানসা দেখা করবে যতটুকু সামর্থ্য আল্লাহ দিয়েছেন আপনি বেশি থেকে বেশি দানসা দেখা করবেন এভাবে ইনশাআল্লাহ আপনি রমজানটাকে উপলব্ধি করতে পারবেন এনজয় করতে পারবেন আপনার সালাতের মাধ্যমে আপনার সিয়াম রাখার মাধ্যমে দোয়া করার মাধ্যমে জিকির করার মধ্য দিয়ে পরিবারের সাথে এনজয় করার মধ্য দিয়ে দেখবেন আপনি আত্মশুদ্ধি অর্জন করতে পারছেন আরেকটা কাজ রাতের বেলা তারাবি সালাত রাতের বেলা তারাবি মসজিদে জামাতে পড়ার চেষ্টা করবেন এবং সবচেয়ে সুরলিত কণ্ঠে যিনি তেলাওয়াত করতে পারেন তাকে ইমাম বানাবেন নামাজটা এনজয় করা যায় যেন রুকু করলে সেজদা পায় না এমন নামাজ দরকার নাই আমার কথা মন খারাপ করছেন রুকু করলে সেজদা পায় না এমন নামাজের দরকার ধীর ধীরে স্থিরভাবে নামাজ পড়েন মধ্যম পন্থায় নামাজ পড়েন সুললিত কণ্ঠে তেলাবাদ পড়েন ওই মক্কার তারাবি দেখেন মদিনার তারাবি দেখেন অনেক সুন্দর তারাবি রাকাত সংখ্যা নিয়ে ঝগড়া করেন না সামনে একটা ঝগড়া আসবে না নাত্রাকাট তারপরে আবার ঝগড়া আসবে কতটা থাকবে ঝগড়া তো শেষ নাই আস্তে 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 ইসলামের বিরোধী শক্তি যারা তারা বিশ্বের চলে গেছে আর আমরা আপস্য এই মারামারি কাটাকাটি ঝগড়া নিয়ে পড়ে আসি বিশ্বাস করছেন এই হচ্ছে বাস্তবতা কে কার জিবোধ করবে কে কাকে অপবাদ দিবে কে কার উন্নতি দেখে টেনে নামাবে কে কাকে হিংসা করবে কোন দল কোন দলকে কারা ছোড়াছড়ি করবে কোন আলেম কোন আলেমকে কোন বক্তা কোন বক্তাকে এগুলো চলছে সমাজে আর ইখতলাফি মাসালাগুলোকে নিয়ে আমরা এতটা সময় নষ্ট করেছি এই সময়ে ইসরায়েল সত্তর বছর এগিয়ে গেছে কথা বুঝতে পারেন না মনে হয় সামনে দেখেন কি হয় সামনে সে বিশ্বকে নেতৃত্ব দিবে দেখে নিয়ে ও মুসলিমদের নাকের ডগার উপর বসে সারা বিশ্বকে নেতৃত্ব দেবে মুসলিমরা কিচ্ছু করতে পারবে না যতক্ষণ না ইমাম মাহাদি আসছেন তার এক পর্যন্ত ইল্লা মাসা আল্লাহ যদি আল্লাপা কিছু বান্দাকে খাস করে নেন সেটা আলাদা বিষয় মানে এখনো এই পৃথিবীতে এমন কিছু বান্দা আছে যারা জালেমের সামনে মাথা নত করবে না যারা হকের উপর থাকবে যারা ইসলামের বিরোধী শক্তিকে ছাড় দিবে না এমন বান্দাও পৃথিবীতে আছে তাদের কথা ভিন্ন বেশিরভাগ মুসলিমই মুসলিম এরকম পর্যায় পড়ছে হৃদয় আছে উপলব্ধি করে না চোখ আছে দেখে না কান আছে শোনে না এগুলোর ইখতলাফ বাদ দিয়ে আপনি স্থিরভাবে নামাজের রাখার সংখ্যা না আপনি কোয়ালিটি বাড়াবেন নামাজটা কত সুন্দর হচ্ছে এটা এটা ফ্যাক্ট এবং তারা আমি নামাজটাকে এনজয় করেন খতম হবে কোরআন আমরা কোরআনকে এনজয় করবেন এর এরপরেও শেষ রাত্রে আপনি চেষ্টা করেন নিজে ওঠার জন্য নিজে ওঠার জন্য পরিবারের লোকজনকে ওঠানো আসো দুই রেখার নামাজ পড়ি আসো চার রেখার নামাজ পড়ি সেয়ারি করার এক ঘন্টা আগে ওঠা যাবে না সেয়ারি করার একটা ঘন্টা আগে উঠলেই কিন্তু আমি মিনিমাম পাঁচ ছয় রাখাত আট টাকা দশ টাকা নামাজ পড়তে পারবো দুই রাখাত তো পারবো কমসে কম দুই রাখাত পড়ে একটু তসবির তাহলিল করে একটু কোরআন তেলাওয়াত পড়ে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করা যাবে না ওই সময় আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসেন এসে বলেন কে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দিব কে আছে আমার কাছে কিছু চাইবে আমি তোমার চাওয়া পূরণ করব কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তোমাকে ক্ষমা করে দেব আল্লাহ পাক ফজর পর্যন্ত এটা বলতে থাকে আরেকটা কাজ রাতের বেলা তারাবি সলাচ রাতের বেলা তারাবি মসজিদে জামাতে পড়ার চেষ্টা করবেন এবং সবচেয়ে সুললিত কণ্ঠে যিনি তেলাবাদ করতে পারেন তাকে ইমাম বানাবেন নামাজটা এনজয় করা যায় যেন করলে সেজদা পাই না এমন নামাজ দরকার নাই আমার কথা মন খারাপ করছে রুকু করলে শেষদা পাই না এমন নামাজের দরকার নাই ধীর স্থিরভাবে নামাজ পড়েন মধ্যম পন্থায় নামাজ পড়েন সুললিত কণ্ঠে তেলাবাদ করেন ওই মক্কার তারাবি দেখেন মদিনার তারাবি দেখেন অনেক সুন্দর তারা হয় রাকাত সংখ্যা নিয়ে ঝগড়া করেন না সামনে একটা ঝগড়া আসবে বিশ্বাকাট না তাকাট তারপরে আবার ঝগড়া আসবে ঈদের থাকবে কতটা আর ঝগড়া তো শেষ নাই আস্তে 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 ইসলামের পর ইসলামের বিরোধী শক্তি যারা তারা বিশ্বের নেতৃত্বে আসনে চলে গেছে আর আমরা আপসে এই মারামারি কাটাকাটি ঝগড়া নিয়ে পড়ে আসি বিশ্বাস করছেন এই হচ্ছে বাস্তবতা কে কার গিবত করবে কে কাকে অপবাদ দিবে কে কার উন্নতি দেখে টেনে নামাবে কে কাকে হিংসা করবে কোন দল কোন দলকে কারা ছোটাছড়ি করবে কোন আলেম কোন আলেমকে কোন বক্তা কোন বক্তাকে এগুলো চলছে সমাজে আর ইখতলাফি মাসালাগুলোকে নিয়ে আমরা এতটা সময় নষ্ট করেছি এই সময়ে ইসরায়েল সত্তর বছর এগিয়ে গেছে কথা বুঝতে পারেন না মনে হয় সামনে দেখেন কি হয় সামনে সে বিশ্বকে নেতৃত্ব দেবে দেখে নিয়েন ও মুসলিমদের নাকের ডগার উপর বসে সারা বিশ্বকে নেতৃত্ব দেবে মুসলিমরা কিচ্ছু করতে পারবে না যতক্ষণ না ইমাম মাহাদি আসছেন তারা পর্যন্ত না ইল্লা মাসা আল্লাহ ইল্লা মাসা যদি আল্লাহ পাক কিছু বান্দাকে খাস করে নেন সেটা আলাদা বিষয় মানে এখনও এই পৃথিবীতে এমন কিছু বান্দা আছে যারা কশ্চিন জালেমের সামনে মাথা নত করবে না যারা হকের উপর থাকবে যারা ইসলামের বিরোধী শক্তিকে ছাড় দিবে না এমন বান্দাও পৃথিবীতে আছে তাদের কথা ভিন্ন বেশিরভাগ মুসলিমই বিহা এরকম আছে উপলব্ধি করে না চোখ আছে দেখে না কান আছে শোনে না এগুলোর ইতালাফ বাদ দিয়ে আপনি স্থিরভাবে সংখ্যা না আপনি কোয়ালিটি বাড়াবেন নামাজটা কত সুন্দর হচ্ছে এটা এটা একটা ফ্যাক্ট এবং তারা নামাজটাকে এনজয় করেন খতম হবে কোরআন আমরা কোরআনকে এনজয় করবেন শাহ এরপরেও শেষ রাত্রে আপনি চেষ্টা করেন নিজে ওঠার জন্য নিজে ওঠার জন্যে পরিবারের লোকজনকে ওঠানো আসো দুই রেখাত নামাজ পড়ে আসো চার রেখা নামাজ পড়ে সেহেরি করার এক ঘন্টা আগে ওঠা যাবে না সেহেরি করার একটা ঘন্টা আগে উঠলেই কিন্তু আমি মিনিমাম পাঁচ ছয় রেখাত আট টাকা দশ টাকা নামাজ পড়তে পারবো দুই রেখাত তো পারবো কমসে কম দুই রাকাত পড়ে একটু তাজমির তাহলিল করে একটু কোরআন তেল করে আল্লাহর কাছে হাত তোলা দোয়া করা যাবে না ওই সময় আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসেন এসে বলেন কে আমাকে ডাকবে আমি তার ডাকে সারা দিব কে আছে আমার কাছে কিছু চাইবে আমি তোমার চাওয়া পূরণ করব কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তোমাকে ক্ষমা করে দিব আল্লাহবাক ফজর পর্যন্ত এটা বলতে থাকে